আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নোমান বিন হোসেন আলিফ, পড়াশোনা করছি চট্টগ্রাম মেডিকেল কলেজে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব ওটা হচ্ছে হৃৎপিণ্ডের গঠন ও রক্ত সঞ্চালন পদ্ধতি। হৃৎপিণ্ড মানে হার্ট, এটা হচ্ছে দুই ফুসফুসের মাঝখানে অবস্থিত একটা ত্রিকোণাকার ফাঁপা অঙ্গ। তাহলে দুই ফুসফুসের মাঝখানে যে ত্রিকোণাকার ফাঁপা অঙ্গটা আছে ওটাকে আমরা হৃৎপিণ্ড বলতেছি। হৃৎপিণ্ডের মূলত হচ্ছে তিনটি স্তর থাকে, চারটি প্রকোষ্ঠ। কয়টি তাহলে স্তর? স্তর হচ্ছে তিনটি স্তর। প্রকোষ্ঠ হচ্ছে কয়টি? প্রকোষ্ঠ হচ্ছে চারটি, চারটি প্রকোষ্ঠ। তাহলে এদিকে দেখতে পারবা আমি কিছু মেডিকেল টার্মের সম্বন্ধীয় কিছু ইংলিশে বাংলা লিখে রেখেছি। এটা মূলত মেডিকেল টার্ম ইউজ করা হয়, কিন্তু এগুলোর প্রকৃত অর্থ কিন্তু ডিকশনারিতে পাবো না। তো কার্ডিয়াক মানে যেগুলো আছে হৃৎপিণ্ড সম্পর্কীয়, এপি মানে মূলত বাইরে বোঝায়, তারপরে এন্ডো মানে ভিতরে বোঝায়, মায়ো মানে পেশি, তারপরে এখানে পেরি মানে চারপাশে। এগুলো দ্বারা মূলত কি বোঝায়? আমরা বলতেছি না হৃৎপিণ্ডের তিনটা স্তর। তাহলে প্রথমে কি বলছি? কার্ডিয়াক মানে হচ্ছে হৃৎপিণ্ড, আর এপি মানে বাইরে, এন্ডো মানে ভিতরে, পেরি মানে চারপাশে বোঝাচ্ছে। তাহলে আমরা একে একে আসি। হৃৎপিণ্ডের তিনটি স্তর। বাইরের স্তরটাকে আমরা বলতে হচ্ছে এপিকার্ডিয়াম। এপিকার্ডিয়াম, এপি মানে বাইরে বোঝাচ্ছে আর কার্ডিয়াক মানে হচ্ছে হৃৎপিণ্ড। তাই এপিকার্ডিয়াম মানে হৃৎপিণ্ডের বহিঃ স্তর। তাহলে এপিকার্ডিয়াম মানে কি? হৃৎপিণ্ডের বহিঃস্তর। এই বহিঃস্তরটা মূলত যোজক কলা দিয়ে গঠিত। তোমরা যোজক কলা বা যোজক টিস্যু তোমরা প্রথম অধ্যায়ে আশা করি পড়েছ কোষ, ওই চ্যাপ্টারটাতে। টিস্যু বা যোজক টিস্যু বা যোজক কলা হচ্ছে যেখানে কোষের চেয়ে মাতৃকার পরিমাণ বেশি। মাতৃকা কি? মাতৃকা মানে হচ্ছে তরল জাতীয় পদার্থ। তা ওই প্রথম চ্যাপ্টারের দিকে যাচ্ছি না। তাহলে প্রথম বাইরের স্তরটা হচ্ছে এপিকার্ডিয়াম। এপিকার্ডিয়াম কি দিয়ে গঠিত? তরল যোজক কলা দিয়ে গঠিত। এতে বিক্ষিপ্তভাবে চর্বি ছড়ানো থাকে। অতটুকুই লেখা আছে তোমাদের বইয়ে, আমি এর বাইরে কিছু বলতেছি না। তারপর হচ্ছে আসে হচ্ছে মায়োকার্ডিয়াম। আসলে মধ্য আর মায়ো দিয়ে ম মিলে যায়, কিন্তু আসলে মায়ো মানে হচ্ছে এখানে পেশি বোঝাচ্ছে। এই যে মায়োকার্ডিয়ামটা আছে ওইটা হচ্ছে মূলত পেশি স্তর বোঝায়। মধ্য অনৈচ্ছিক, হৃৎপিণ্ড হচ্ছে অনৈচ্ছিক পেশি দ্বারা গঠিত। কি পেশি? অনৈচ্ছিক পেশি। অনৈচ্ছিক পেশি আর ঐচ্ছিক পেশি বলতে আসলে কি বোঝায়? ঐচ্ছিক পেশি মানে যেমন ধরো আমার হাত, হাত আমি যখন ইচ্ছা নাড়তে পারতেছি, যখন ইচ্ছা থামাতে পারতেছি। কিন্তু হৃৎপিণ্ড যেটা আছে ওটা কিন্তু প্রতি মুহূর্তে স্পন্দিত হচ্ছে, ওইটা আমি থামাতেও পারবো না, ওইটা আমি চলাচলও শুরু করাতে পারবো না। তাহলে মায়োকার্ডিয়াম যে স্তরটা আছে ওটা মূলত দৃঢ় অনৈচ্ছিক পেশি দিয়ে গঠিত।
এর পরবর্তী স্তর যেটা আছে, এর পরবর্তী স্তরটা হচ্ছে এন্ডোকার্ডিয়াম। এর পরবর্তী স্তর কি? এন্ডোকার্ডিয়াম। আচ্ছা, আমরা কি বলেছিলাম প্রথমে? এন্ডো মানে কি? এন্ডো মানে হচ্ছে ভিতরে, আর কার্ডিয়াক মানে যেহেতু হৃৎপিণ্ড, তাহলে এন্ডোকার্ডিয়াম মানে বুঝতেই পারতেছো হৃৎপিণ্ডের যে অন্তঃস্তরটা আছে ওটাকে আমরা বলতেছি হচ্ছে এন্ডোকার্ডিয়াম। তাহলে এপিকার্ডিয়াম হচ্ছে বহিঃস্তর, মায়োকার্ডিয়াম হচ্ছে মধ্যস্তর, আর এন্ডোকার্ডিয়াম মানে হচ্ছে ভেতরের স্তর। এখানে আরেকটা কথা বলে রাখা দরকার, আমরা পেরি মানে চারপাশে বোঝাচ্ছি না, তাহলে হৃৎপিণ্ডের চারপাশে একটা পাতলা আবরণ আছে, ওই পাতলা আবরণটাকে বলতেছে হচ্ছে পেরিকার্ডিয়াম। তাহলে পেরি মানে কি? চারিপাশে, কার্ডিয়াক মানে হৃৎপিণ্ড, তাহলে পেরিকার্ডিয়াম মানে কি হচ্ছে হৃৎপিণ্ডের চারপাশে যে পাতলা আবরণ আছে ওটাকে আমরা কি বলতেছি? পেরিকার্ডিয়াম বলতেছি। এরকম আরো অনেকগুলো আছে, যেমন ধরো যখন তুমি হাড় সম্বন্ধে পড়বা তখন ওটাকে অস্ট্রিয়াম বলা হয়। তাহলে পেরিওস্ট্রিয়াম মানে কি? যেটা হাড়ের চারপাশে যে আবরণটা থাকে ওটা হচ্ছে পেরিওস্ট্রিয়াম। কন্ড্রিকটিস মানে কি? তরুণাস্থি। তো পেরিকন্ড্রিকটিস মানে কি হচ্ছে তরুণাস্থির চারপাশে যে আবরণ আছে ওটাকে বলতেছি আমরা কি? পেরিকন্ড্রিকটিস। তাহলে আসো এবার হচ্ছে আমরা তিনটি স্তর পাইলাম। কয়টি স্তর? তিনটে স্তর, এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম আর এন্ডোকার্ডিয়াম। আর পেরিকার্ডিয়াম মানে কোনটা তাহলে? যেটা হচ্ছে হৃৎপিণ্ডকে আবৃত করে রাখতেছে ওটা হচ্ছে পেরিকার্ডিয়াম। ঠিক আছে, এরপরে আসো এই যে চারটি প্রকোষ্ঠ আছে না, ওই চারটি প্রকোষ্ঠকে মূলত আবৃত করে রাখা হচ্ছে এন্ডোকার্ডিয়াম। তাহলে আমরা প্রথমে আসি হচ্ছে চারটা প্রকোষ্ঠ। চারটা প্রকোষ্ঠ চারটা নাম, হ্যাঁ দুটি নাম আছে, একটা হচ্ছে ডান খণ্ড একটা বাম খণ্ড, ডান খণ্ড আর বাম খণ্ড। তাহলে উপরের দুটা খণ্ড আর নিচের দুটা খণ্ড। উপরের দুটাকে আমরা বলতে হচ্ছে ডান অলিন্দ, উপরের দুটাকে বলতে হচ্ছে ডান অলিন্দ আর বাম অলিন্দ। তাহলে কি উপরের দুটা হচ্ছে অলিন্দ, নিচের দুটা হচ্ছে নিলয়। এই আমি মূলত যখন 9-10-এ পড়তাম তখন এভাবেই পড়তাম, চিত্রটা এভাবে এঁকে নিয়ে। আচ্ছা, আমার চিত্রের দিকে একটু লক্ষ্য করো আমি কিভাবে আঁকছি। প্রথমে আঁকছি হচ্ছে নিচের স্তর দুটা একটু পুরু করে আঁকছি না, ডাবল স্তর দিয়ে আঁকছি না, এটা ডাবল স্তর বুঝে না, মূলত একটু পুরু বুঝাইছি। আর উপরের স্তরটা পাতলা বুঝাইছি না। তাহলে আমরা চিত্রের মাধ্যমে বুঝতে পারতেছি উপরের দুটা স্তর হচ্ছে ডান অলিন্দ আর হচ্ছে বাম অলিন্দ, নিচের দুটা হচ্ছে ডান নিলয় আর বাম নিলয়। তাহলে কি অবশ্যই নিলয় দ্বয় প্রাচীর পুরু আর অলিন্দ দ্বয়ের প্রাচীর কি তাইলে পাতলা।
তারপরে এই ডান অলিন্দ আর ডান নিলয়, বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝখানে হচ্ছে কপাটিকা থাকে। আচ্ছা, কপাটিকা মানে কি আমরা জানি না, বাংলাতে একটা শব্দ আছে না কপাট, কপাট মানে কি দরজা। তাইলে রক্ত চলাচলের জন্য যে দরজাটা আছে ওটাকে আমরা বলতেছি হচ্ছে কপাটিকা। কি বলতেছি তাইলে? রক্ত চলাচলের যে পথ দিয়ে যে একটা প্রকোষ্ঠ থেকে অন্য প্রকোষ্ঠে রক্তে যাবে ওটার নাম কি? কপাটিকা। কোন থেকে আসছে মূলত? কপাট মানে দরজা, তাহলে রক্ত চলাচলের যে পথ ওটাকে আমরা কপাটিকা বলতেছি। এখন আসো, ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝখানে থাকা হচ্ছে তিন পাল্লা বিশিষ্ট। কয় পাল্লা? তিন পাল্লা, ট্রাইকাসপিড। ট্রাই মানে মূলত তিন বোঝায়, তাহলে ট্রাইকাসপিড ভাল, ভাল মানে হচ্ছে কপাটিকা। তাহলে ট্রাইকাসপিড ভাল বা ত্রিপত্রী কপাটিকা। এটাতে কয়টা পাল্লা দেখো তো, আমি এখানে আঁকছি একটা, দুইটা, তিনটা। তাইলে ডান অলিন্দ আর ডান নিলয়ের মাঝখানে কয় পাল্লা বিশিষ্ট কপাটিকা থাকে? তিন পাল্লা বিশিষ্ট কপাটিকা থাকে। আর একটু এদিকে লক্ষ্য করো তো, বাম অলিন্দ আর বাম নিলয়ের মাঝখানে আমরা কি করছি? দুই পাল্লা বিশিষ্ট কপাটিকা আঁকছি না? তাইলে বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝখানে কয় পাল্লা বিশিষ্ট? দুই পাল্লা বিশিষ্ট কপাটিকা থাকে, যেটাকে বাইকাসপিড, বাই বলতে মূলত দুই বোঝানো হয়, তাহলে বাইকাসপিড বা মাইট্রাল কপাটিকা। তাহলে এই কপাটিকাটাকে আমরা কি বলতেছি? বাইকাসপিড বা মাইট্রাল কপাটিকা। আর এই স্তরটাকে আমরা বলতেছি হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। এছাড়াও তোমাদের বইয়ে আরেকটা কপাটিকার কথা উল্লেখ আছে, যেটা হচ্ছে এখানে ফুসফুসীয় ধমনী আছে। ফুসফুসীয় ধমনী এটা হচ্ছে এই পাশ দিয়ে এই পাশে যাবে, ফুসফুসীয় ধমনী আর মহাধমনীর মাঝখানে যে কপাটিকাটা আছে ওটা হচ্ছে অর্ধচন্দ্রাকৃতির। অর্ধচন্দ্র মানে কি? চাঁদের অর্ধেক, যেটাকে অর্ধচন্দ্র বলে, এটা অনেকটা চাঁদের অর্ধেক এই আকারে। তাহলে মহাধমনী এবং ফুসফুসীয় ধমনীর মাঝখানে কি থাকে? অর্ধচন্দ্রাকার কপাটিকা থাকে। তাহলে আমরা কপাটিকা মূলত এখানে কয়টা বললাম? তিনটা। আসলে তুমি ইন্টারভিউ উঠলে বলবে ছয়টা কপাটিকা আছে, এখানে তিনটার কথা উল্লেখ আছে। তাহলে কি কি পাইলাম? ডান অলিন্দ এবং ডান নিলয়ের মাঝখানে ট্রাইকাসপিড বা তিন পাল্লা বিশিষ্ট কপাটিকা এবং বাম অলিন্দ এবং বাম নিলয়ের মাঝখানে দুই পাল্লা বিশিষ্ট বা বাইকাসপিড কপাটিকা, যেটাকে মাইট্রাল কপাটিকাও বলা হয়। আর ফুসফুসীয় ধমনী এবং মহাধমনির মাঝখানে যে কপাটিকাটা থাকে ওটাকে আমরা বলতেছি হচ্ছে কি ধরনের কপাটিকা বলতেছি ওটাকে আমরা অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা। এই কপাটিকা মূলত কাজ করে কি, কপাটিকাটা মূলত ধরো রক্ত ডান অলিন্দ থেকে ডান নিলে আসছে, বাম অলিন্দ থেকে বাম নিলে আসছে, তখন রক্তটা যাতে আর পিছনের দিকে ফিরে যাইতে না পারে, পিছনের দিকে যাতে রক্তটা ফিরে যাইতে না পারে ওই জন্য এই কপাটিকাগুলা কাজ করে, যাতে রক্ত প্রবেশ করার সাথে সাথে কপাটিকাগুলো বন্ধ হয়ে গেলে আর রক্ত কি করতে পারে না, পিছনের দিকে যাইতে পারে না। তাহলে এই ছিল মূলত আজকে হচ্ছে হৃৎপিণ্ডের গঠন। রক্ত সঞ্চালনটা এই পরের পার্টে আলোচনা করতেছি। সালাম আলাইকুম।